রিসালাত, নারে গাউসিয়া। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
সবাই বলি মারহাবা।
বক্তব্য বলেছেন গাছের কাটিয়া জায়েজ, স্টিলের কাটিয়া না জায়েজ।
আরে ভাই, এগুলি আমি উত্তর দিলে আমার ফেসাল লাগবো। আমি আমার একটা মনোবস্থা হয়েছে, আমি সত্য কথা বললেও আমার দোষ হয়। এটা আমাদের মুফতি আল্লামা ওসমান গনি সালেহী সাহেব হুজুর আসছেন, হুজুরই এই বিষয়টা বললে ভালো হবে। আমি এটা উত্তর জানি, কিন্তু আমি দিলে একরকম ভাবে নিবে, আবার হুজুর বললে আরেকভাবে নিবে। হ্যাঁ, আমিও বলে যাই, হুজুরও বলবে, দুইজনই তাহলে। কারণ আমি মুফতি আল্লামা ওসমান গনি সালেহী সাহেবের বিশ্বাস একজন ভক্ত হয়ে গেছি বাইতুল মুকাররমের বক্তব্য শোনার পরে। আল্লাহু আকবার। নিঃসন্দেহে এটা ইমানি জজবার সাথে মদিনাওয়ালার পক্ষ থেকে সাহস, আল্লাহর সাহায্য এসেছে। সেদিন হুজুরের এই বক্তব্যের কারণে সারা সুন্নি জনতা প্রাণ ফিরে পেয়েছে। এত সাহসী ভূমিকা হুজুর রেখেছেন, যেটা অকল্পনীয় এবং অতুলনীয়। আমরা দোয়া করি আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, বলেন আমিন। সবাই বলেন আমিন। হক আর বাতেলের বেশ কমে এটা। বাতেল যারা হয়, যাদের মধ্যে ঝামেলা আছে, তারা প্রতিবাদ করতে ভয় পায়। আর ইমানি জজবা যার ভিতরে আছে, তারা অস্ত্রের মুখে দাঁড়িয়েও নবীর পক্ষে কথা বলতে ভয় পায় না। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আল্লামা মুফতি উসমান গনি সালেহী সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাতেলদের বাতেল না হোক, একজন ব্যক্তি যেটা দ্বিমত পোষণ করছে তাকে সুন্দরভাবে বুঝিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন, আহ্বান করেছেন। আমরা বাতেল বলবো না, আমরা বলবো যে মতের বেশ কম, মতের বেশ কম, সময় সাপেক্ষে আমাদের মধ্যে আবার ঐকমত্য হতেও পারে। আমরা সেটারই আশাবাদী। যারা আমরা মাযহাব মানি, মাযহাবের অনুসারী যারা, আমাদের মধ্যে সামান্য বেশকম আছে। এই বেশকমগুলি আলোচনার মাঝখানে আলোচনার মাধ্যমে অনেকটা সমাধান হবে বলে আমরা আশাবাদী ইনশাআল্লাহ।